উনিও আমার কাছ থেকে সে নিজের জন্য একটা নিচে নেওয়ার পরে তার ব্যাটারি সমস্যা হয়েছিল, যে কোনো একটা ব্যাটারি আমরা সমস্যা হয়েছিল,
দুই মাস চালায় পরে সমস্যা ছিল, চালাইছি
মানে তিন মাসের মতো প্রায় একটা ব্যাটারি চালানোর পরে যে একটা ব্যাটারি সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে তাকে আরেকটা নতুন ব্যাটারি আমরা দিছি, নতুন ব্যাটারি। আপনাদের ঢাকা মিরপুর কিরকম ব্যাটারি গেছে বলেন?
ভাই অলরেডি অনেকগুলো ব্যাটারি সেল হয়েছে।
জি
এবার আমি দেখে আমার পছন্দ হয়েছে, আমি আসছি মিরপুর থেকে, চোদ্দ থেকে।
জি ইলং ব্যাটারি আমার কাছ থেকে নিয়েছিল, কতদিন চালাইছেন?
ইলং ব্যাটারি প্রায় আঠারো মাস থেকে উনিশ মাস চলাইছি, অনেক ভালো মাইলেজ পাইছি।
জি, এখন বর্তমানে সে পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি নিয়ে আবার চলে আসছে তামজিদ এন্টারপ্রাইজে আমাদের কিশোরগঞ্জ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে ঢাকা মিরপুর চোদ্দ নাম্বার এক পিস শালিদা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি নিয়ে গেছে এই ভাই না ফরিদুল ভাই, আর অন্যদিকে পানির পাঁচটা পলের কিন পাওয়ার ব্যাটারি নিয়ে যেতেছে এই ভাই। তো আপনারা জানেন যে আমরা বাংলাদেশে তামজিদ এন্টারপ্রাইজ হিউজ পরিমাণ লিথিয়াম ব্যাটারি, এই মেশিন বন্ধ রাখ, বাংলাদেশে আমরা অনেক লিথিয়াম ব্যাটারি, পানির অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি আমরা অনেক বিক্রি করেছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। তো এই মুহূর্তে আমার সামনে কথা বলবো লিথিয়াম ব্যাটারি নিচে কোন জায়গা থেকে এসে ফরিদুল ভাই। ভাই কথা বল, আপনি আপনাদের ঢাকা মিরপুর কিরকম ব্যাটারি গেছে বলেন?
ভাই অলরেডি অনেকগুলো ব্যাটারি সেল হয়েছে।
জি
এবার আমি দেখে আমার পছন্দ হয়েছে, আমি আসছি মিরপুর থেকে, চোদ্দ থেকে।
জি এই এই শফিক ভাই উনিও আমার অনেক ভিডিওতে ছিল, উনিও আমার কাছ থেকে সে নিজের জন্য একটা নিচে নেওয়ার পরে তার ব্যাটারি সমস্যা হয়েছিল, যে কোনো একটা ব্যাটারি আমরা সমস্যা হয়েছিল, সেই ক্ষেত্রে ব্যাটারি সমস্যা হওয়ার পরে আমরা তাকে কতদিন পরে চেঞ্জ করে দিয়েছি,
এই দুই দুই দিন
মানে না কতদিন চালাইছেন একটা লিথিয়াম ব্যাটারি?
চালাইছি আমি, দুই মাস চালায় পরে সমস্যা ছিল, চালাইছি।
মানে তিন মাসের মতো প্রায় একটা ব্যাটারি চালানোর পরে যে একটা ব্যাটারি সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে তাকে আরেকটা নতুন ব্যাটারি আমরা দিছি, নতুন ব্যাটারি ইনটেক ব্যাটারি দিয়ে দিছি। তো আজকে উনি আরো প্রায় দুজন কাস্টমার নিয়ে আসছে ঢাকা মিরপুর থেকে। এই ভাইয়া আমার কাছ থেকে পলের পানির ব্যাটারি, মানে যেহেতু তার টাকা এই মুহূর্তে এত টাকা নাই, সেই ক্ষেত্রে সে পানির অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি আমরা বাইরে অ্যাসিড করা হয়েছে।
আগের বার চলাইছি ইলং ব্যাটারি।
হ্যাঁ, আগের ইলং ব্যাটারি আমার কাছ থেকে নিয়েছিল, কতদিন চালাইছেন?
ইলং ব্যাটারি প্রায় আঠারো মাস থেকে উনিশ মাস চলাইছি, অনেক ভালো মাইলেজ পাইছি।
জি, এখন বর্তমানে সে পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি নিয়ে আবার চলে আসছে তামজিদ এন্টারপ্রাইজে আমাদের কিশোরগঞ্জ। ওনারা সবাই একসাথে, মানে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে প্রায় ঢাকা মিরপুর প্রায় বিশ থেকে পঁচিশটা ব্যাটারি মতো এই পর্যন্ত আমরা বিক্রি করছি। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো পাইছে। কি সবাই ভালো পাইছেন না?
আপনারা যারা যারা লিথিয়াম ব্যাটারি নেবেন চলে আসবেন সবাই তামজিদ এন্টারপ্রাইজ, করিমগঞ্জ, নোয়াকান্দি মোড়।
জি,
আর পানি পানি কম
পানির ব্যাটারি আমরা অ্যাসিড করা হয়েছে। আর আমাদের কাছে শুধু আমাদের কাছে শুধু খালি লিথিয়াম ব্যাটারি না, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল চায়না, যে কোনো ধরনের অরিজিনাল চায়না গাড়ি, ইউন্ডি, সানডে, এর মধ্যে জিজাজু, এর মধ্যে ইউএল, বিভিন্ন ধরনের আরবা গাড়ি। কারণ আমরা যেহেতু অনলাইনে সারা বাংলাদেশে আমরা গাড়ি বিক্রি করি, সেই ক্ষেত্রে আমরা আপনার বিভিন্ন ধরনের অরিজিনাল চায়না গাড়ি বিক্রি করি। আর আমাদের কাছে অনেক ধরনের ব্যাটারি কালেকশন আছে। এখানে আপনার ইলং চৌষট্টি বোল একশো চৌরাশি এম্পিয়ার, শালিদা চৌষট্টি বোল একশো আটষট্টি এম্পিয়ার, কিনিয়ার চৌষট্টি বোল একশো পঞ্চাশ এম্পিয়ার, ডোডো চৌষট্টি বোল একশো পঞ্চাশ, চায়না গ্রেটল, এটা হলো আটচল্লিশ ভোল্টের ব্যাটারি। আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলি তিন হাজার টাকা বিকাশ করবেন, আমরা আপনাদের ব্যাটারি নিজ জেলায় আপনার পাঠিয়ে দিব। ব্যাটারি কার্টুন খুলে চেক করে তারপর আপনার টাকা পেড করবেন। তো যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।